আমরা আবারও বলছি, আজকে আমরা আবুল কাশেম ভাইয়ের জন্য মূলত দোয়া করার উদ্দেশ্যে আমরা বড় করে প্রোগ্রামটা আয়োজন করিনি। আমরা চেয়েছিলাম একটা মেসেজ দিতে। দ্বিতীয়ত, অনেক দূর দূরান্ত থেকে মানুষ সবাই আসতে আসার সময় আমরা পাবো না। আমরা যতজন আসছি, আমরা জাস্ট আবুল কাশেম ভাইয়ের জন্য দোয়ার উদ্দেশ্যে আমরা এই গায়েবানা জানাজাটা পড়তে চাই। একটা সঠিক এবং পূর্ণাঙ্গ মেসেজও আমরা এখান থেকে দিতে চাই। সেটা হচ্ছে, আমরা আবারও বলছি, প্রায় দুই হাজার আমার ভাই ব্রাদার রক্ত দিয়েছে এদেশের রাজনীতির পরিবর্তনের জন্য। আমরা চাই এই পরিবর্তনটা আমাদের সবাই লালন করি। আমরা চাই পাঁচই আগস্টের পরবর্তী রাজনীতি একটি ভিন্ন প্রকৃতির রাজনীতি হোক, মানুষের ভালোবাসা এবং কল্যাণমুখী চিন্তা ভাবনা থাকুক। আমরা সবার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমরা সংক্ষিপ্তভাবে ছোট করে আমরা এই গায়েবানা জানাজাটা পড়তে চাই।
ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من قتل نفسا بغير نفس أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا، ومن أحياها فكأنما أحيا الناس جميعا. صدق الله العظيم. আসলে যে কোনো মৃত্যু আমাদেরকে কাঁদায়, তবে কিছু মৃত্যু যদি নৃশংসভাবে হত্যাকাণ্ডের মাধ্যমে ঘটিত হয় তাহলে সেইটা আমাদেরকে কাঁদানোর সাথে সাথে ভাবায়। তো আমি পবিত্র কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের সরল অর্থ হলো, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যে ব্যক্তি কাউকে অন্যায়ভাবে হত্যা করলো, আও ফাসাদিন, অথবা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য হত্যা করলো, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, আল্লাহ বলেন সে কেমন যেন সমগ্র বিশ্বের সকল মানুষকে হত্যা করলো। তাহলে এই জায়গা থেকে যদি আমি আপনি চিন্তা করি, বা আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা আবার বলেন, ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, যে ব্যক্তি কোন একটা প্রাণকে বাঁচালো সে কেমন যেন সমগ্র বিশ্বের সকল প্রাণকে সে বাঁচিয়ে দিল। তাহলে এই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের মূল্যটা আসলে কতটুকু। সেটাকে আমি আপনি অনেক সময় বিভিন্ন কি বলতে পারি ওটা বেড়াজালে পড়ে, বিভিন্ন ধোকায় পড়ে, সামান্য রেশারেশির কারণে, সামান্য দ্বন্দ্বের কারণে, কোন একটা স্বার্থের কারণে একটা তাজা প্রাণকে আমরা নিমিষে শেষ করে দিই। এটা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব, কারণ এটা করলে আল্লাহ তাআলা রাগান্বিত হন, আল্লাহ তাআলার গজব আমাদের উপর নেমে আসতে সময় লাগবে না। আমি আর কোনো কথা বাড়াবো না, এখন আমি আমাদের মূল কার্যক্রমের দিকে এগোতে যাচ্ছি।